নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, mohun bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই ভারতীয় football নিয়ে কিছু আলোচনা করি। তো AIFF super cup সারা বছর ধরে হোম অ্যান্ড অ্যাওয়ে পদ্ধতিতে চালাতে চাইছে, সেই জন্যে উড়িষ্যা সরকার AIFF FSDL একটা সমঝোতায় আসতে চাইছে। এই তিনটে বডির একটা 2 বছরের কন্ট্রাক্ট করছে। উড়িষ্যা সরকার যদি সাহায্য করে তাহলে 2024-25 মরশুম থেকেই সেই ফরম্যাটে সুপার কাপ হবে। তাছাড়া AIFF 2026-27 মরশুম থেকে ISL রেলিগেশনের কথা ভাবছে। FSDL এর সাথে 2025 পর্যন্ত একটা কন্ট্রাক্ট আছে AIFF এর। যদি 2026-এ কন্ট্রাক্ট নবীকরণ হয় তখন কিন্তু ফিফার গাইডলাইন ফলো করে ISL relegation promotion দুটোই হবে। যখন 14টা টিম মিনিমাম হবে তখন কিন্তু এটা করা সম্ভব হবে বলে মনে করা হচ্ছে এবং ফরম্যাটটাকে ব্যালেন্স করতে পারবে FSDL। এরপর আসি একটা খবরে, যেটা হচ্ছে এর পরের বার থেকে ISL ঠিক করেছে এশিয়ান প্লেয়ার সাইনিংয়ের ক্ষেত্রে আর কোনো বাধ্যবাধকতা থাকবে না। এখন বর্তমানে প্রতিটা দলে একজন করে এশিয়ান প্লেয়ার থাকা মাস্ট, কিন্তু অ্যাজ পার নিউ গাইডলাইন যেহেতু ACL বা এশিয়ান টুর্নামেন্টগুলোয় এখন আনলিমিটেড বিদেশি খেলানোর নিয়ম হয়েছে, তাই এখন আর এশিয়ান প্লেয়ার সাইন করানো বাধ্যতামূলক নয়। কিন্তু আর বাকি সব নিয়ম কিন্তু এক রয়েছে, 6টা বিদেশি সাইন করানো যাবে এবং 4 জন বিদেশি ম্যাচে খেলানো যাবে। এই এশিয়ান প্লেয়ার রুলটা উঠে যাওয়ায় ক্লাবগুলোর কিন্তু ভালোই হবে। এক প্রকার বাধ্য হয়েই এশিয়ান প্লেয়ার সাইন করাতো ক্লাবগুলো এবং তাদের মানির পর্যাপ্ত ভ্যালু তারা কিছু কিছু ক্ষেত্রে পেত না। তো এখন কিন্তু তারা ওই টাকায় অন্য কোনো ফরেন প্লেয়ার সাইন করাতে পারবে। এছাড়া ISL এ স্যালারি ক্যাপ 16.5 কোটি টাকা থেকে বাড়িয়ে 18 কোটি টাকা করা হলো এবং ক্লাবগুলোর কাছে একটা সুবিধা রয়েছে, যে কোনো দুজন প্লেয়ারকে, সেটা ডোমেস্টিক প্লেয়ার হোক কিংবা ফরেন প্লেয়ার, তারা স্যালারি ক্যাপের বাইরে রাখতে পারবে। আগের সিজন অবধি মার্কি প্লেয়ারের সাইনিং শুধু স্যালারি ক্যাপের বাইরে রাখা হতো, এখন এছাড়া আরও যে কোনো দুজন প্লেয়ারকে কিন্তু স্যালারি ক্যাপের বাইরে রাখতে পারবে দলগুলো। ফলে কিন্তু যে সমস্ত দল চাইবে তারা এখন ঢেলে খরচ করতে পারবে, আর কিন্তু কোনো বাধা রইল না। স্যালারি ক্যাপ নিয়ে তারা কিন্তু আর কোনো চিন্তা করবে না। এরপর আসি একটু ট্রান্সফার নিউজে। তো প্রথমেই বলি মোহনবাগানের কথা। তো mohun bagan কিন্তু তাদের ইউথ সেন্সেশন দীপেন্দু বিশ্বাসকে অফিসিয়ালি এক্সটেন্ড করে নিল। একটা 3 বছরের চুক্তিতে এক্সটেন্ড হলো দীপেন্দু বিশ্বাস। mohun bagan ম্যানেজমেন্টের কাছে দীপেন্দু একজন পোটেন্সিয়াল স্টার, তাই তার সাথে কিন্তু আরও আগামী 3 বছর থাকতে চাইছে mohun bagan। এরপর আসি ইস্ট বেঙ্গলের কথা। ইস্ট বেঙ্গলের খবর মূলত ডিয়ামান্টাকোসকে নিয়ে। কালকে দুপুরে আমি ডিয়ামান্টাকোসকে নিয়ে ভিডিওতে যে কথাটা বলেছিলাম, তারপর রাতের দিকে মূলত সব ইউটিউবাররাই কনফার্ম করে east bengal ডিয়ামান্টাকোসের দিকেই ঝুঁকেছে। ব্যাপারটা আর কিছুই নয়, east bengal কোচ কিন্তু ডিয়ামান্টাকোসের ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়েছে। মূলত তার পছন্দ স্প্যানিশ কোনো প্লেয়ার হলেও সে ভারতে এসে নতুন পরিবেশে এখানকার কন্ডিশন, খেলার স্টাইলের সাথে মানিয়ে নিতে পারবে কিনা সেটা নিয়ে কিন্তু কেউ 100% শিওর নয় এবং একটা সংশয় কিন্তু থেকেই যাচ্ছে। এই ব্যাপারে কর্তারাও কোচের সাথে কথা বলে, তো তখন কিন্তু তিনি গ্রিন সিগন্যাল দিয়ে দেন ডিয়ামান্টাকোসের ব্যাপারে। ডিয়ামান্টাকোস ইন্ডিয়াতে টেস্টেড বিদেশি, আগের মরশুমে সে হায়েস্ট গোল স্কোরার এবং তাকে তো পেলে কিন্তু ইস্টবেঙ্গলের ভালোই হবে। সেই জন্য কোচ কর্তারা সবাই কিন্তু এখন ফোকাস করছে ডিয়ামান্টাকসের ওপর। এখানে বলে রাখি, ডিয়ামান্টাকস এখন ফ্রি প্লেয়ার, কিন্তু তাকে কেরালা একটা রিটেনশনের অফার দিয়েছে। তাতে যতদূর শোনা যাচ্ছে ডিয়ামান্টাকস খুশি নয় এবং সে অন্যান্য ক্লাবের অফারও বিচার করছে। সেখান থেকে ইস্টবেঙ্গল যে অফারটা তাকে করেছে তা অত্যন্ত পজিটিভ বলেই শোনা যাচ্ছে। এ ব্যাপারে কোচ কার্লেস কুয়াদ্রাতকে জিজ্ঞাসা করা হলে তিনি কিন্তু একেবারে ব্যাপারটা উড়িয়ে দেননি, একটু ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিয়েছেন। তো ডিয়ামান্টাকস যদিও এখনো কাউকেই কোনো সম্মতি দেয়নি, সে সবাইকে হোল্ডে রেখেছে। এখন যদি ডিয়ামান্টাকস ইস্ট বেঙ্গলের অফারে রাজি হয় তাহলে কিন্তু একটা ইতিহাস সৃষ্টি হবে, যেখানে কোনো মরশুমের হাইয়েস্ট অ্যাসিস্ট্যান্ট প্রোভাইডার এবং হাইয়েস্ট গোল স্কোরার দুজনকেই সাইন করাবে ইস্ট বেঙ্গল। কিন্তু সেটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু ওয়েট করতে হবে, কেননা ট্রান্সফার মার্কেটে কোনো জিনিসই একেবারে স্থায়ী নয়, যে কোনো জিনিস মুহূর্তে বদলে যায়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।